America, আমাদের সবার মনেই একটা প্রশ্ন জাগে, যদি আমেরিকা কোনোদিন যেতে পারতাম, আমেরিকার মানুষের মতন যদি থাকতে পারতাম। কিন্তু আপনি কি জানেন এই আমেরিকাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হতদরিদ্র, যাদের না আছে কোনো ভালো খাবার, না আছে কোনো ভালো পোশাক, না আছে কোনো ভালো বাড়িঘর। আমেরিকার বিষয়ে আমরা যতটা প্রশংসা শুনি, রিয়েলে কিন্তু তেমনটা নয়। আমেরিকার কিছু কিছু মানুষের এত পরিমাণে খারাপ অবস্থা আছে যে কিছু কিছু বিষয় সোশ্যাল মিডিয়াতে তুলে ধরা হয় না। আমেরিকাতে এত হতদরিদ্র মানুষ আছে যে তারা রাস্তার ফুটপাতের জিনিসপাতিও কুড়িয়ে খায়। আর আমেরিকাতে এইসব জিনিসগুলো অনেকভাবে লুকিয়ে রাখা হয়, যেটাকে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরা হয় না। আর আমেরিকাতে এত পরিমাণে গরিব মহিলা আছে যে তাদের শরীরটাকে রাত্রে হলেই বিক্রি করে দেয়। আসলে আমেরিকাতে এমন একটা কোয়ালিটির লোক যে হয়তো একদমই গরিব আর নয়তো একদমই বড় লোক। আর সেই ধনী লোকরাই চায় না যে আমেরিকাতে কোনো হতদরিদ্র এবং গরিব লোক আছে সেটাকে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে। আমেরিকার বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরদের আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে ওদের টাকার অহংকারটা বেশি মানুষকে দেখায়। আর এই আজব দুনিয়ার কেমন নীতি দেখুন, তাদের সোসাইটিতে এমন এমন গরিব লোক আছে যেটাকে মানুষকে বোঝাতেই দেয় না। আমেরিকার কিছু মানুষের এমন একটা অবস্থা যে রাস্তাতে পড়ে থাকে সেই সব খাবার তারা তুলে খায়। আর আমেরিকাতে ফিজিক্যাল রিলেশনের কথা আপনাদেরকে আর কি বলবো, যে কোনো সময় যে কোনোভাবেই তারা এই ফিজিক্যাল রিলেশনটা চালিয়ে যেতে পারে। মানে আমেরিকাতে বাবা আর ছেলে একসঙ্গে বসে ফিজিক্যাল রিলেশন অন্য অন্য মেয়েদের সঙ্গে করবে, এটা নো মাইন্ডে নিবে। পৃথিবীর মধ্যে সব থেকে বেশি নো মাইন্ড হচ্ছে আমেরিকাতে ফিজিক্যাল রিলেশন। আচ্ছা, ভিডিও প্রায় শেষের পথে। আমার চ্যানেলে একশো সাবস্ক্রাইবার হতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, তো আমাকে সবাই সাবস্ক্রাইব করে হেল্প করবেন প্লিজ। আর অবশ্যই রিকোয়েস্ট থাকবে, পেজে থেকে দেখলে ফলো করবেন প্লিজ।